নমস্কার, Bongo joy পর্দায় স্বাগত। ভারতীয় ফুটবল কিন্তু ঘোর অন্ধকারে। আজ কিন্তু অপ্রিয় সত্যি কথা কিন্তু বলতে চলেছি, অনেকের হয়তো গায়ে লাগবে, অনেকে আমাকে রাজনৈতিক দলের কোনো কর্মী, নেতা, মন্ত্রীর পেটোয়া বলতে পারেন, এইসব হয়তো আজকে বলবে অনেকে জানি, কিন্তু আমি আজকে সত্যি কথা বলতে চলেছি, যেটা নিয়ে অনেকের হয়তো গায়ে লাগতে পারে। কেননা ভারতীয় ফুটবল যেভাবে চলছে তাতে কিন্তু ভারতীয় ফুটবল ঘোর অন্ধকারে। কল্যাণ চৌবের পদত্যাগ চাই, নইলে ভারতীয় ফুটবল এক পাও এগাবে না। কেন আমি সেটা বলছি তার আগে বঙ্গজয়কে লাইক, শেয়ার আর কমেন্ট করুন। আর চ্যানেলে যারা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দিন, যাতে ফুটবলের সব নোটিফিকেশান রোজকার মতন পেতে থাকুন। তো আজকে মোদ্দা কথা আসে, মেসি কলকাতায় এলো, কলকাতায় হুলুস তুলুস হয়ে গেল, স্টেডিয়ামে ভাঙচুর হয়ে গেল। রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসকে মেসির সাথে দেখা গেছে দেখে তাকে গাল মন্দ করা শুরু হয়ে গেল। সবাই সবাই A to Z শুরু হয়েছে, ফেসবুক থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া সব জায়গায়, ইউটিউব থেকে শুরু করে ইনস্টাগ্রাম, এভরিথিং। তো সেই জায়গা থেকে মেসির সাথে ঘোরার ফটো পোস্ট করা হলো যে অরূপ বিশ্বাস তার গায়ে হাত দিয়ে ঘুরছে, তাকে ঘিরে থাকিয়েছে লোকেরা, সেই জন্যে দর্শকেরা মেসিকে দেখতে পায়নি, হাজার হাজার টাকা দিয়ে টিকিট কেটে এনে। তো সেখানে বলি অরূপ বিশ্বাস যেমন ঘুরেছে তার সেটা একবারে ভুল ছিল। তার সাথে হচ্ছে সেটা একটা প্রাইভেট ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপের প্রোগ্রাম ছিল এবং সরকার সেখানে কিন্তু ইনভাইটেড ছিল, আমন্ত্রিত। এবার সেখানে কিন্তু যেই গ্রুপ নিয়ে এসেছিল শতদ্রু দত্তের, তিনি কিন্তু কোনো ম্যানেজমেন্ট তিনি ঠিকই করতে পারেনি, কোথায় মিডিয়া থাকবে, কোথায় নেতামন্ত্রী থাকবে, কোথায় প্লেয়াররা থাকবে, তিনি কিন্তু কোনো কিছুই ঠিক করতে পারেনি। একই জায়গায় সবাই গরমিল হয়ে গেল, যার ফলে কিন্তু প্রোগ্রামটা ভেস্তে গেল, স্টেডিয়ামে একটা বিতিকিচ্ছিরি ব্যাপার হলো এবং পরবর্তী সময় নিজের ঘাড়ের দায় নিয়ে কিন্তু অরূপ বিশ্বাস মন্ত্রিত্ব ছেড়ে দিলেন। এইটা হলো ক্লোজ হয়ে গেল। আমরা কিন্তু এই নিয়ে আর বেশি কথা বলবো না। এরপর যেটা বলবো সেটা হচ্ছে, সেদিনকে যুবভারতী ক্রীড়াঙ্গনে একটা জিনিস দেখা গেছে, মন্ত্রীর সাথে যত না লোক ছিল তার থেকে কিন্তু অরূপ বিশ্বাসকে ঘিরে মিডিয়ার ক্যামেরা বেশি ছিল। সেটা প্রিন্ট মিডিয়া বলো বা টেলিভিশন মিডিয়া বলো, যারা সারাদিন রাজনৈতিক ব্যাপার নিয়ে বাপ বাপন্তর করে তাদের কিন্তু ক্যামেরাম্যানরা মেসিকে ঘিরে বেশি ধরেছিল। সেই নিয়ে কিন্তু আপামর সমর্থক যারা, তারা কিন্তু এই ক্যামেরাম্যান বলো, রিপোর্টার বলো, তাদেরকে দেখি কিন্তু যুবভারতী ক্রীড়াঙ্গনে ক্ষোভ দেখিয়েছিল। তো যাই হোক, সেসব গেলে একটা পার্ট, অরূপ বিশ্বাস পদত্যাগ করে ফেলেছে নিজের ঘাড়ে দায় নিয়ে, সেটা একটা পার্ট গেল। কিন্তু ভারতীয় ফুটবল প্রেসিডেন্ট যিনি বসে আছেন কল্যাণ চৌবে, একটি রাজনৈতিক দলের ছত্রছায়ায় বসে ভারতীয় ফুটবলকে তিনি কোথায় নিয়ে যাচ্ছেন, তিনি কবে পদত্যাগ করবেন? তিনি এই যুবভারতী ক্রীড়াঙ্গনের পর বলেছেন বাংলার ফুটবল নাকি 50 বছর পিছিয়ে গিয়েছে। তো আমি বলবো উনি প্রেসিডেন্ট হওয়ার পর কিন্তু ভারতীয় ফুটবল 100 বছর পিছিয়ে গিয়েছে, 100 বছর।
যেভাবে ভারতীয় ফুটবল চলছে, মাত্র 6 কোটি টাকা জোগাড় করতে পারে না I league করার জন্য। আইএসএল তো পুরো ঘোর অন্ধকারে চলে গিয়েছে। I league করার জন্যে একটা প্রেসিডেন্ট হয়ে বসে আছে ভারতীয় ফুটবল ফেডারেশনে, তিনি 6 কোটি টাকা জোগাড় করতে পারছেন না, একটা লিগ করবেন। আইপিএলে একটা ক্রিকেটার বিক্রি হচ্ছে 25 কোটি 30 কোটিতে, আর সেখানে I league ন্যূনতম 6 কোটি টাকা জোগাড় করার ক্ষমতা নেই, আর বড় বড় কথা বলছেন বাংলার ফুটবল 50 বছর পিছিয়ে গেল। লজ্জা হওয়া দরকার, লজ্জা। আইডব্লিউএল যেটা মেয়েদের ফুটবল লিগ হতে চলেছে, মেয়েদের তো সাকসেস আছে ইন্টারন্যাশনাল মঞ্চে, অনূর্ধ্ব 17, অনূর্ধ্ব 20 এবং সিনিয়র লেভেলে মেয়েরা কিন্তু এশিয়া কাপ খেলতে চলেছে এবং এশিয়া কাপে ভালো ফল করলে বিশ্বকাপ খেলারও সম্ভাবনা আছে। তাহলে ভালো পারফরমেন্সের পরও আইডব্লিউএল এর জন্য 3-4 কোটি টাকা স্পন্সরশিপ আনতে পারছে না ভারতীয় ফুটবল ফেডারেশনের প্রেসিডেন্ট। লজ্জা, ভারতীয় ফুটবলের লজ্জা। মেসি কি জানে যে ভারতীয় ফুটবল তাদের লিগটাই বন্ধ করে দিয়েছে? সেটাও জানে না মেসি। মেসিকে নিয়ে এসেছি, আমাদের লাভের লাভ কিচ্ছু কিন্তু হয়নি, এক ফোঁটা ভারতীয় ফুটবলের লাভ হয়নি। মেসি মেসির মতন টাকা নিয়ে চলে গিয়েছে। আর আমাদের প্রেসিডেন্ট একটা কোট প্যান্ট টাই পরে ম্যাচের দিন আসবে, পায়ের উপর পা তুলে বসবে, ট্রফি দেবে, ফাইনাল ম্যাচে ট্রফি দিয়ে ফটো সেশন করবে, চলে যাবে। এই হচ্ছে ভারতীয় ফুটবল। আজকে ডিসেম্বরের 18 তারিখ হয়ে গেল, এই বছর তো শেষ, 2025-এ ডিসেম্বর, আর 12-13 দিন পরই শেষ হয়ে যাবে। জানুয়ারি আসছে, ভারতীয় ফুটবল কোন পথে চলবে এখনও পর্যন্ত কেউ জানে না। আগামী দিনে আইএসএল হবে কি হবে না, I league হবে কি হবে না, কেউ জানে না। তো বলবো, কল্যাণ চৌবে যদি নিজের লজ্জা থাকে, ন্যূনতম লজ্জা থাকে, গদির লোভ ছেড়ে আপনি পদত্যাগ করুন ভারতীয় ফুটবল ফেডারেশন থেকে, তবেই কিন্তু মঙ্গল হবে। নইলে কিন্তু ভারতীয় ফুটবল আপনার মতন লোক থাকলে এক পাও এগাবে না। আপনার পেছনে পলিটিক্যাল ছত্রছায়া থাকার পরও যখন স্পন্সরশিপ আনতে পারেন না, তাহলে আপনি কিন্তু বসে কার্টুন চ্যানেল দেখুন বাচ্চাদের সাথে। ফুটবল প্রশাসক হিসেবে আপনি কিন্তু একেবারে বিগ জিরো। লজ্জায় ভারতীয় ফুটবল দেখে এই মুহূর্তে যেভাবে আপনি প্রেসিডেন্ট হওয়ার পর ভারতীয় ফুটবল দিন দিন পিছিয়েছে, এর থেকে খারাপ আর কিছু হতে পারে না। যদি ন্যূনতম লজ্জা থাকে, ভারতীয় ফুটবল প্রেসিডেন্টের পদটা ছেড়ে দিন। আপনাকে ভারতের আপামর ফুটবল প্রেমীরা কেউ ওই পদে দেখতে চায় না। তো বন্ধুরা, এখনকার মতন এইটুকু। তোমাদের হয়তো বোঝাতে পারলাম ভারতীয় ফুটবল কোন পথে চলছে। সত্যিকারের এখানে কোনো পলিটিক্যাল ব্যাপার নেই। যেটা বলতে চেয়েছি সেটা হচ্ছে আমরা ভারতীয় ফুটবলটাকে দেখতে চাই। এই ভরা ডিসেম্বরে কিন্তু ভারতীয় ফুটবল পুরো বন্ধ, যেটা নাকি সত্যিকারে খুব খারাপ লাগছে। আগামী দিনে ভারতীয় ফুটবলটা এগাক, ভালো লোকের হাত ধরে এগাক, সেটাই কিন্তু চাইবো। এরকম লোককে আমরা দরকার নেই যারা একটা লিগ করতে পারে না। তো এখানেই কিন্তু আজকের মতন তোমাদের কাছে এই ছোট্ট ভিডিওটি শেষ করছি। তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্টের সাথে এই ভিডিওটিকে শেয়ার করো।